এই যে বিটলগুলো দেখাবো একদম ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখাই, যাতে করে আপনারা ভিডিও দেখেই নিতে পারেন, আপনাদের অন্য কিছু না দেখলেও চলবে।
জি জি জি
হ্যাঁ, এখানে দেখেন হরিয়ানা পাঠা আছে একটা, এটা হরিয়ানা ছাগি, আরো একটি ছাগি, এই সাদা বর্ডার এটাও ছাগি, এই কালোটাও ছাগি।
জি জি জি
হ্যাঁ, এখানে একটি তোতাপুরি পাঠা, আর এইগুলো হচ্ছে 6টি মেয়ে ছাগল।
জি, আর হলো 6টি মেয়ে ছাগল। জি, সাজানো গোছানো একটি সংসার আপনার।
হ্যাঁ, সংসার। হ্যাঁ সজীব ভাই, আসসালামু আলাইকুম।
জি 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 ভাই, ওয়ালাইকুম সালাম ভাইজান।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়া অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকেও কি মেলা দেখাবেন নাকি?
আজকেও দেখেন অনেক রকম ছাগল আছে, আজকেও ছাগলের মেলা, বিটেল আছে, তার ভিতর হরিয়ানা আছে এবং তোতাপুরি আছে, গুজরি আছে, পাঠা আছে, আপনার তোতাপুরি ভালো ভালো বিডার আছে।
জি জি, যেমন খুশি তেমনই আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যেমন খুশি তেমনই আছে, নিতে পারবেন, সব রকমেরই আছে।
আপনি ঠিকানাটা একটু বলে দেন ভাই, ঠিকানাটা একটু বলে দেন সজীব ভাই।
ঠিকানা নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম।
চাপিলা গ্রাম।
জি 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 ভাই,
সজীব ভাই, গত সপ্তাহের প্রতিবেদনে মোটামুটি কত পিস ছাগল বিক্রি করলেন?
মোটামুটি দিছিলাম তো ধরেন 50-60 পিসের মতন, তার ভিতর ধরেন ইনশাল্লাহ 35 পিসের মতন সেল হয়েছে, 35 পিসের মতো।
35 পিস। মানে 35 পিস।
নাই দেখেন, বা মা বাচ্চা সেট নাই, আবার মা বাচ্চা সেট নতুন আনছি, ওইগুলো সব সেল হয়ে গেছে।
আচ্ছা
খাসি ছিল অনেক, মেয়ে ছাগল বিটেল ছিল অনেক, সবগুলো সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে বিটেল ছিল ভালো কোয়ালিটি, ক্রসের ছাগল ছিল।
হ্যাঁ হ্যাঁ, আজকেও আছে, নতুন নতুন আছে আজকেও।
হ্যাঁ আচ্ছা, যাক এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন, সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সঙ্গে থাকেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে সজীব ভাইয়ের, বিস্তারিত কথা বলে নেবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কথা বলে নিন। ভিডিও শুরুতে আজকে আপনাদেরকে কিছু বিটল ছাগল দেখাবো। এখানে মোটামুটি 2 দাঁত আছে, 4 দাঁত আছে, 6 দাঁত আছে, আর দুই একটা আছে হচ্ছে 8 দাঁতের।
জি জি, দুই একটা আট দাঁত আছে, যেমন এই একটা আছে আর এই একটা আছে।
জি জি, এই একটা আছে, আর বাদ বাকিগুলো সব চ্যাংড়া ছাগল।
জি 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 জি, এটা আপনার 4 দাঁত, এটা 2 দাঁত, এটা রানিং বিডার এই যে।
জি আচ্ছা, রানিং বিটার মানে 6 দাঁত।
জি, এটা আপনার 6 দাঁত। জি, এই যে দেখেন 6 দাঁত, এটাও আপনার 6 দাঁত, এই যে।
আচ্ছা জি, আচ্ছা আমি দেখতেছি, একটা একটা করে একটু দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, ওটা 6 দাঁত।
আপনাদেরকে এই যে বিটলগুলো দেখাবো একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাই, যাতে করে আপনারা ভিডিও দেখেই নিতে পারেন, আপনাদের অন্য কিছু না দেখলেও চলবে।
জি জি জি
হ্যাঁ, তারপরে আপনারা ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই, একটা একটা করে দেখাই সজীব ভাই।
জি জি জি,
আচ্ছা, এইটা এটা কয় দাঁতের একটু দেখো তো।
এটা আপনার নতুন 6 দাঁত হয়েছে, এই যে দেখেন চকচকে, এই যে কানি আছে পার।
আচ্ছা 6 দাঁত, কমপ্লিটই হয়নি এখনো, 6 দাঁত।
জি জি জি,
এই যে দেখেন ওলান দেওয়া, মানে ওলান নামা, বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ, ওটা রানিং ছাগল কিন্তু, ওটা আবার কিছুদিনের প্রেগনেন্ট আছে, গ্যারান্টি না।
আচ্ছা, অল্প দিনের, অল্প দিনের প্রজনন করণ আছে।
জি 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 জি,
আচ্ছা সজীব ভাই, এই 6 দাঁতে এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে ছেলের দাম পড়বে অনলি 65,000।
65,000 টাকা।
জি
আচ্ছা, এইখানে দেখেন আর একটা ছাগল আছে, এটা কয় দাঁতের?
হ্যাঁ, এটা আপনার 6 দাঁতের, বিগ সাইজের সব, এই যে দেখেন।
বিগ সাইজের। আচ্ছা 6 দাঁত।
জি, রানিং সবগুলা।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে এটার দাম পড়বে অনলি 70।
70,000 টাকা দাম পড়বে।
জি জি,
আচ্ছা এটা ছেড়ে দেন। আচ্ছা, আর এটা একটু দেখান,
এটা আপনার 8 দাঁত ভাই, এই যে দেখেন।
8 দাঁত। হ্যাঁ
জি, ওলানের অবস্থাটা দেখান কত সুন্দর, চেতাও দেখাও।
আচ্ছা, এই যে, এই
এখনো আপনি 2-2.5 লিটার করে দুধ খাইতে পারবেন কিন্তু।
দেখি আমাকে দেন একটু দেখি, ক্লিয়ার আছে না? এই বাইকে গেছে।
জি জি, ক্লিয়ার ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
আচ্ছা, সেই ওলানের দুধ একদম এই যে ভাই, ভাই, হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে। আচ্ছা, মানে একবারে বিশাল সাইজের ছাগল। এটা কত দাম নেবেন ভাই?
জি জি জি। এটা কোনো দর্শককে জানিয়ে ছেলের দাম অনলি 65,000 পড়বে এটাও।
65,000 টাকা।
জি। আর একটা দেখাই ডাব্বা কালারের।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা,
জি, এটা লাল ডাব্বা।
লাল ডাব্বা কালার।
জি জি জি।
আচ্ছা, এটা 8 দাঁত।
এটা আট দাঁত, না না,
আচ্ছা, 8 দাঁতের, 8 দাঁতের এই ছাগলটা।
এটা জি জি আট দাঁত ভাই, সরি সরি, আট দাঁত। এই যে দেখেন। জি জি জি।
উলানটা দেখেন, দুইটা ঠিক আছে কিন্তু।
হ্যাঁ, দুটাই ঠিক আছে, একদম রানিং। এই যে দেখেন, এই যে দুইটাই ঠিক আছে।
এই যে দেখেন,
এই যে,
এই যে উলান ছোট দেখলে আপনার মাথা আবার হাইরে চুলকায় ভাই, আমি বুঝে পাই না, কিন্তু আমার তারপর সব দেখাচ্ছি কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন, কারণ অনেক বাচ্চা ছেঁড়া ছিল তো, কখন কার দুধ খেয়ে ফেলে ওটা বলা যাবে না ভাই।
আচ্ছা, কত নেবেন এটা?
এটা কোনো দর্শককে দেন, এটার দাম পড়বে অনলি 75,000। জি
75,000 টাকা। আচ্ছা, এটাও দেন, ছেড়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, এই দুটাকে দেখালাম, পাঠা পরে দেখাই।
এই দুটা দেখাই।
জি,
আরেকটি বিটল দেখেন, দুধের অবস্থা কত সুন্দর দেখেন টাঙ্কিটা।
আচ্ছা
এটা এখনো ধরেন 1.5 থেকে 2 লিটার সকাল সন্ধ্যা দই খেতে পারবে। এই যে দেখেন ক্লিয়ার আছে একদম। এই যে, এই যে, হ্যাঁ এই যে আরেকটা দেখাই দিই।
আচ্ছা, দেখেন সুন্দর, দুটোই সুন্দর আছে। দেখা দিই, হ্যাঁ গ্যাপ রাখবো না, হ্যাঁ কোনো কিছু গ্যাপ রাখবো না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে একবার না 10 বার দেখে নিবে।
হ্যাঁ
এই যে দেখেন রানিং, এটা দাঁতেও কম কিন্তু।
আচ্ছা, এই দাঁত দেখি, দাঁতটা একটু দেখেন। আচ্ছা, 4 দাঁত কেবল, 4 দাঁতের একটা বিটল।
এটাই দেন নতুন চার দাঁত। জি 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 জি।
এটা কত নেবেন ভাই?
এটা কোনো দর্শককে দেন ছেলের দাম পড়বে অনলি 55।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
বিটল দেখেন, নাগরা বিটল।
আচ্ছা দেন, এটাও তো কিন্তু বিশাল সাইজের।
হ্যাঁ এটা বিশাল সাইজ, একদম বিগ সাইজের। এই যে দেখেন, হ্যাঁ এটা রানিং ছাগল।
জি, এটাও কিন্তু বাচ্চা দেওয়া ছাগল।
এই যে দেখাই দিই আমি, এই দেখেন রানিং ছাগল।
জি জি,
এই যে পূর্বে বাচ্চা ছিল, আবার 1.5 মাসের 1.5-2 মাসের প্রেগনেন্ট গ্যারান্টি পাবেন আপনারা।
আচ্ছা, এই যে দেখেন সব ক্লিয়ার।
এই যে জি জি, এটা আট দাঁতের ভাইজান।
হ্যাঁ, এটা 8 দাঁতের। আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এই যে এটা কোনো দর্শককে দান ছেলের দাম পড়বে অনলি 70,000।
70,000 টাকা।
জি।
আচ্ছা দেন, এর ছেড়ে দেন। আচ্ছা, এই বিটলগুলো দেখালাম, এবার পাঠা দেখাই আপনাদেরকে।
আরেকটি, হ্যাঁ পাঠা, পাঠা এই যে দেখেন অনেক সুন্দর ডাব্বা কালারের পাঠা এটা।
আচ্ছা, ডাব্বা কালারের একটা পাঠা।
জি জি জি
আচ্ছা সজীব ভাই, গত সপ্তাহের যে একটা পাঠা ছিল আপনার ব্ল্যাক কালার, ওটা বিক্রি হয়ে গেছে?
জি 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 জি। ওটা ইনশাল্লাহ একজন আপনার 5টা মাদি ছাগল নিছে আর একটা পাঠা নিছে।
আচ্ছা, এই যে ও কিন্তু ভাইরাল।
হ্যাঁ এই যে ইনি ভাইরাল।
এই তোমার নাম কি? ওয়াহিদ। কোন ক্লাসে পড়ো তুমি? কি ভাইরাল তুমি জানো? হ্যাঁ দেখছো, মোটামুটি ওর 2.5 লক্ষ মানে 25 লক্ষ মানুষ ওনার ভিডিও দেখছে ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো আমিও চিন্তা ভাবনা করছি ভাইজান, এই যে 5-6টা ছাগল নিবে তাকে আমি এই পাঠাটা ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে?
দিয়ে দিবেন।
জি।
জি জি,
এটা কিন্তু বয়সও কম, এই যে 2 দাঁত।
কেবল 2 দাঁত, 2 দাঁতের একটা বিটল পাঠা ওর সঙ্গে নিতে পারবেন আপনারা।
জি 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 জি।
ভাই এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
আসলে পাঠাটার দাম বলতে চাচ্ছি না ভাইজান, না এটা আলোচনাতে রাখতে চাচ্ছি।
বলতে চাচ্ছেন না? আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি জি জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে এটা আপনারা দরদাম করে নিন। এখানে দেখেন হরিয়ানা পাঠা আছে একটা, এটা হরিয়ানা ছাগি, আরো একটি ছাগি, এই সাদা বর্ডার এটাও ছাগি, এই কালোটাও ছাগি।
জি জি জি
হ্যাঁ, মানে এক কথা বলতে গেলে 4টে মেয়ে আর একটা পাঠা।
জি জি। একটা পাঠা
আপনারা চাইলে প্যাকেজ করে নিতে পারবেন, আবার চাইলে আপনার আলাদা আলাদা করে নিতে পারবেন।
আলাদা আলাদা করেও নিতে পারবেন।
আচ্ছা, পাঠাটা বয়স কেমন সজীব ভাই?
জি জি জি। পাঠাটার বয়স মাত্র কিন্তু 2 দাঁত। এই যে দেখেন রানিং বিডার।
কেবল 2 দাঁত।
জি, কেবল 2 দাঁত।
আচ্ছা, ছোট্ট করে একটা দাম বলেন তো ভাই।
এটা কোনো দর্শককে দানের ছেলের দাম পড়বে মানে 60,000 টাকা।
60,000 টাকা।
জি।
দেন, এটা ছেড়ে দেন।
লাল একটা হরিয়ানা দেখাই।
জি, লাল, এটা আপনার অরিজিনাল হরিয়ানা, ঠিক আছে?
আসো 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 আসো। জি,
এটা আপনার প্রেগনেন্টের বয়স কিন্তু 1.5 মাস প্লাস, এবং আমার খামারের পাঠা দিয়ে আমি প্রজনন করাইছি, ইনশাল্লাহ যে নিবে তাকে আমি ভিডিও ফুটেজটি দিয়ে দেবো।
ভিডিও ফুটেজ দিতে পারবেন, প্রজনন করানো আছে, এই ফুটেজ পাবেন আপনারা।
জি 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 জি।
আচ্ছা, কত নেবেন এই ছাগলটা?
এটা কোনো দর্শককে দানের ছেলের দাম পড়বে অনলি বা 42,000 টাকা।
আচ্ছা, বিগ সাইজের এটা কিন্তু। হ্যাঁ, আচ্ছা, আরও একটু দেখেন।
জি, বিগ সাইজের একদম। আরেকটি আপনার 4 দাঁতের হরিয়ানা অরিজিনাল।
আচ্ছা, এইটা চার দাঁত কেবল?
জি জি, রানিং, এটাও আবার ভিডিও আছে কিন্তু 2 মাস প্লাস, এটারও আমি ভিডিও ফুটেজ দিতে পারবো।
জি, দিতে পারবেন। ওলানটা একটু দেখা দেন ভাইয়া,
জি, এই জোলানটা দেখিয়ে দিই আমি, এই যে দেখেন রানিং কিন্তু একদম, এই যে রানিং,
দেখেন। আচ্ছা, এই বেশ। আচ্ছা
এই যে রানিং রানিং।
আচ্ছা, রানিং একবার দেন। এটা কত দাম চাচ্ছেন?
জি জি। এটা কোনো দর্শককে দেন ছেলের দাম পড়বে অনলি 32।
32,000।
জি।
আচ্ছা, এই যে আরো একটি
আরেকটি রানিং ছাগল, এটা কিন্তু আবার কসের ভাই। জি, অনেকে আপনার 100 বলবে, বর্ডার আসছে, কান্ডাও ফোল্ডিং আসছে, ঠিক আছে?
ক্রসের। হ্যাঁ, জি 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 জি, এই যে দেখেন সবই 100, ওর মধ্যে এটা 100 বললে চলে যেত।
জি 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 জি, না,
আপনারা যারা বুঝেন তারা কমেন্ট করতেন, আমি ডিলিট করে দিতাম। হ্যাঁ, কিন্তু যারা বুঝতেন না তারা নিয়ে নিত। কিন্তু সজীব ভাইয়ের কাছে এই বিন্দু মাত্র এই জিনিসটা পাবেন না, ক্রস যেটা ক্রসই পাবেন।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, যাক, এটা ক্রস বিটের কত দাম চাচ্ছেন?
জি জি, কস যেটা কসই বলবো। এটা কোনো দর্শককে দেন ছেলের দাম পড়বে অনলি 24।
24,000 টাকা।
জি, রানিং ছাগল, দুধ কিন্তু সকাল সন্ধ্যা 1 থেকে 1.5 লিটার দোয়াই খাইতে পারবেন, ঠিক আছে?
জি জি,
এই যে ওলানটাও দেখেন, কোলাবান এটা, এই যে দেখেন রানিং একদম, ঠিক আছে?
আচ্ছা, এই যে রানিং, ওইটা দেখেন।
এই যে রানিং, এই যে,
হ্যাঁ, এই যে রানিং।
এই যে দেখেন,
এই যে দেখেন এইখান থেকে, এই যে এইখান থেকে শুরু করে অনেক বড়।
এই যে, জি জি জি, দুধের রকটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো দুধের ছাগল ভাই। হ্যাঁ জি, আচ্ছা, ফিক্সড প্রাইস নাকি ভাই?
না, এটা কিছু আলোচনা হবে।
আচ্ছা, দেন ছেড়ে দেন। আচ্ছা, এই ফুল ব্ল্যাক কালার
হ্যাঁ, ফুল ব্ল্যাক কালার, এটা কারুলি কোঠা ভাইজান।
কারলে কোটা। জি, এটা হরিয়ানা কিন্তু, অরিজিনাল হরিয়ানা।
জি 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 জি, এটা অরিজিনাল কিন্তু।
আচ্ছা, কানের লেন্থটা দেখেন, এই যে দেখেন কত বড় কানের লেন্থ।
জি,
হ্যাঁ, 18-20 ইঞ্চি আমরা বলতে পারবো না, তবে বড় ভাই।
বড় বড় বড়।
জি জি জি, আমরা ওগুলো বলতে পারি না, কিন্তু বড়।
জি জি, এটাও কিন্তু রানিং ছাগল, এটারও দুধের অবস্থা দেখাই দিয়েছে দেখেন, এই যে কোলাবান এটাকে বলে, এই যে দেখেন রানিং গুলো সবগুলোই কিন্তু, এই যে দেখেন, এটা চলতেছে আপনার
জি, এই যে কোলাবান। হ্যাঁ হ্যাঁ, দেখেন। আচ্ছা, কয় দাঁত ভাই এটা? একটু দেখা দেন, দেখা দি।
নতুন 4 দাঁত থেকে 6 দাঁত চলতেছে।
6 দাঁতে পড়ছে। জি, 6 দাঁতে পড়ছে।
জি জি, এটা কোনো দর্শক দানের ছেলের দাম পড়বে অনলি 32,000।
এটা কত নেবেন? 32,000 টাকা।
জি
তাকে এই যে আলাদা আলাদা দাম বলা হলো, আপনারা যদি মনে করেন আলাদা নেবেন নিতে পারবেন, আবার যদি মনে করেন পাঠা সব প্যাকেজ করে নেবেন তাও নিতে পারবেন, নাকি ভাই?
জি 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 জি
এই হলো বিষয়। দেখেন আরো কিছু ছাগল আপনাদেরকে দেখাই। এখানে একটি তোতাপুরি পাঠা, আর এইগুলো হচ্ছে 6টি মেয়ে ছাগল।
জি, আর হলো 6টি মেয়ে ছাগল। জি, সাজানো গোছানো একটি সংসার আপনার।
হ্যাঁ, সংসার। হ্যাঁ, আপনারা যারা নতুন ছাগল খামার শুরু করতে চাচ্ছেন চাইলে একবারে সবগুলো নিয়ে শুরু করতে পারেন।
জি জি জি
সব বলতে কি ভাই, এখানে দেখেন 6টা মেয়ে ছাগল আছে আর একটা পাঠা আছে, যা
জি, একটা পাঠা আছে আপনার, 6টা ছাগলের জন্য একটা বিডারি এনাফ।
এনাফ। হ্যাঁ, এইটা হচ্ছে তোতাপুরি বিটার, তোতাপুরি ছাগল।
জি জি জি
ক্রস আছে নাকি দুই একটা ভাই? ওই যে একটা ক্রস আছে।
জি, আপনার কসের আছে এই একটা ভাই, আর এই একটা মিয়তি তোতা।
জি, আচ্ছা, এই দুইটাই।
জি জি জি
তাছাড়া ক্রস নাই, সবই হচ্ছে তোতাপুরি ছাগল। হ্যাঁ
জি, দাঁতেও কম আছে আবার আপনার, এটা 2 দাঁত, এটা 4 দাঁত, এটা 6 দাঁত, এটাও 6 দাঁত, ওটাও 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, সব আমরা ভালোভাবে দেখাবো আপনাদেরকে।
জি জি জি, অনেক রাগী ভাই।
ভাই পাঠাটাকে একটু দেখাই। হ্যাঁ আচ্ছা, পাঁচটা আগে দেখাই।
হ্যাঁ, এই যে কত সুন্দর দেখেন, দাঁতেও কম আছে ইনশাল্লাহ।
জি, পাঁচ দেখালাম, এই যে গোলার ঝুল, এই যে সব কিছু ঠিক আছে। দাঁতের দেখি
জি জি জি, দাঁতটা এই যে নতুন 4টা, এই যে দেখেন।
উঠেইনি এখনো, মানে এখানেই বাদ আছে, সাইডটা উঠতেছে কেবল।
জি জি জি, 4টায়।
হ্যাঁ ভাই, এই পাঠাটা সিঙ্গেল নিলে দাম বলা যায়?
জি, এই পাঠাটা কেউ দর্শককে তা নিতে চাইলে সিঙ্গেল, এটার দাম পড়বে আপনার 70,000।
70,000 টাকা।
জি
70,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি জি।
হ্যাঁ আচ্ছা, দেন তো ভাই পাঠাটা একটু ছেড়ে দেন তো, ছাগিটা একটু দেখেন।
আরেকটি তোতাপুরি মেয়ে ছাগলে যে দেখেন, এটা আপনার 1.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা, ভিডিও আছে?
না, এটার ভিডিও না, আমি যেখান থেকে সংগ্রহ করছি উনি দিছে, তারপরেও গ্যারান্টি দিব না ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে করে চলে?
এটা দাঁতে আপনার 6টা চলে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে অনলি 40।
40,000 টাকা।
জি, 40,000 টাকা। দেন কত বড় বিগ সাইজের ছাগল পেয়ে যাচ্ছেন।
বিগ সাইজের ছাগল। জি, রানিং।
জি, এটাও কিন্তু রানিং। জি, এই যে আরেকটা দেখাই, এই যে আরেকটা দেখেন, দুধের অবস্থা কত সুন্দর।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা দাঁতে করে চলে ভাই?
এটা দাঁতে নতুন কিন্তু 4টা চলে। এই যে, এই যে, জি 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 জি,
দেখি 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 একটু। চার দাঁত। জি, চার দাঁত, চার দাঁতের এক ছাগল। হ্যাঁ, আবার ওলানটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, ওলানটা দেখেন, দেখাচ্ছি আমি ওলানটা।
হ্যাঁ দেখা দেন।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেন, চিপে চিপে ক্লিয়ার করে দিই আমরা একবারে।
অনেক সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ নরম আছে কিন্তু, এই যে দেখেন,
জি জি জি, অবশ্যই। আবার এটা এই যে ক্লিয়ার ভাই হয়েছে।
এই যে ক্লিয়ার।
আচ্ছা, এটা কত দাম নেবেন?
এটা কোনো দর্শককে দানের সেলের দাম পড়বে অনলি 43।
43,000 টাকা।
জি হ্যাঁ, আরেকটা দেখাই, আরেকটা মিয়তি তোতা এটা।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, দেখেন। আচ্ছা, মেয়ে তো এটাও বিগ সাইজের।
জি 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 জি, এটাও বিগ সাইজের, সবগুলো রানিং কিন্তু ভাই।
হ্যাঁ আচ্ছা, দাঁতটা একটু দেখা দেন ভাই। আচ্ছা, আটটা চলতেছে।
এটার দাঁতে 8টাই চলে ভাই।
হ্যাঁ, আট দাঁত।
জি জি, নতুন 8টা, 6টার থেকে 8টাত গেছে।
জি, ওলানটা একটু দেখেন।
ওলানটা দেখাই দিই আমি, এই যে দেখেন রানিং, এটাও প্রেগনেন্ট আছে, গ্যারান্টি না।
আচ্ছা জি জি, ক্লিয়ার আছে।
এই যে দেখেন ওলান, তবে পানি পানি হয়ে আসতেছে।
হ্যাঁ জি, হ্যাঁ এই যে, হ্যাঁ বেড়েছে বেড়েছে বেড়েছে।
এই যে দেখেন, হ্যাঁ
এগুলো আসলে কি বিষয় কি আপনাদেরকে ওলান দাঁত দেখানোর কারণ হচ্ছে যে আপনারা অনেক সময় বুঝতে পারেন না, হ্যাঁ ভিডিও কলও দেখতে পারেন না,
জি জি জি, আপনারা যেখান থেকে নেবেন আগে আপনার ওলান দাঁতটা ঠিক আছে নাকি, ক্লিয়ারলি আছে নাকি এটা দেখবেন, যেখান থেকেই সংগ্রহ করবেন।
দেখে নিন, সংগ্রহ করেন।
জি, এটা কোনো দর্শককে দেন ছেলের দাম পড়বে অনলি 35,000।
আচ্ছা, এটা কত নেবেন ভাই? 35,000 টাকা।
জি,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটু দেন, এটা ক্রসবিট, ক্রসবিটের একটা।
আরেকটি এই যে দেখেন, এটা কসবিটের ভাই। জি, কালার সুন্দর আছে, অনেক সুন্দর।
তবে এই যে পাঠা, এই পাঠা যদি আপনার বীজ দেন পাঠা দিয়ে, এ থেকে বাচ্চা ভালো আসবে। হ্যাঁ, আর মুখটা একদম ছোট মুখের।
জি জি, ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ, ছোট মুখের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মানে দাঁতছে নাকি?
এটা আপনার 2 দাঁত ভাই।
কেবল দুই দাঁত, নিউ অ্যাডাল্ট ছাগল,
জি জি জি, নিউ অ্যাডাল, এটা প্রথমবারের মতন প্রেগনেন্ট আছে কিন্তু।
বীজ দেওয়া।
জি, বীজ দেওয়া আছে, অরিজিনাল বেলচা তোতাপুরি পাঠা দিয়ে বীজ দেওয়া আছে।
আচ্ছা, কত নেবেন এটা?
এটা কোনো দর্শককে দানের সেলের দাম পড়বে অনলি 20,500।
আচ্ছা, এই সজীব ভাই, এটা কি ভিডিও আছে নাকি?
না, এটা ভিডিও নাই ভাই, এটা ভিডিও নাই।
কারণ হচ্ছে যে আপনারা ওই যে 1-1.5 মাসের কথা শুনে এর মধ্যে আপনারা ভবিষ্যৎ চিন্তা করেন। হ্যাঁ, কিন্তু আসলে ওনারা এই কথাটা ফলো করতে হবে যে বীজ দেওয়া আছে আর গাভিন গ্যারান্টি কিন্তু অনেক পার্থক্য এই কথাগুলো।
জি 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 জি, তার ভিতরে 4 দাঁতের একটার কিন্তু ভিডিও আছে আমার কাছে। জি, এই যে 4 দাঁতের এইটা।
ভিডিও আছে এর মধ্যে। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটু দেখেন, বেলচা তোতাপুরি।
আরেকটি বেলচা তোতাপুরি দেখেন, অনেক সুন্দর ছাগল ভাই, এটাও রানিং।
আচ্ছা, রানিং ছাগল, এটা মানে আট দাঁত হয়েছে।
জি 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 জি,
আচ্ছা, এটা 8 দাঁত হয়েছে।
জি জি ভাই, এটা 8 দাঁত হয়েছে, সরি ভাই, হ্যাঁ 8 দাঁত হয়েছে।
এই যে ওলানটা একটু দেখা দেন, দেখেন দুধ ভালো হয় যে ছাগলের, সেই ছাগলের বাচ্চাও কিন্তু ভালো হয় ভাই।
দেখাই দিই আমি, এই যে দেখেন কত সুন্দর। জি জি জি, এই যে দেখেন একদম রানিং, সকাল সন্ধ্যা 1 থেকে 1.5 লিটার দুধ খাইতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন, কত নেবেন ভাই এটা?
এই যে দেখেন, এটা কোনো দর্শককে দাম নিচ্ছে এটার দাম পড়বে অনলি আপনার 38,500 টাকা। জি।
38,500 টাকা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরও একটি তোতাপুরি।
আর একটি বেলচা তোতাপুরি,
আচ্ছা, এই যে ওলান দেখেন,
হ্যাঁ সবগুলো রানিং, কিন্তু তার ভিতরে একটা নিউ অ্যাডাল আছে, 2 দাঁতেরটা।
দুই দাঁতেরটা নিউ অ্যাডাল্ট আছে।
জি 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 জি।
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে দাম নিচ্ছে এটার দাম পড়বে অনলি আপনার 34,500 টাকা।
এটা কয় দাঁত বললেন ভাই?
এটা আপনার 6 দাঁত চলতেছে, এই দেখেন এবার কানি আছে।
কানি আছে না?
জি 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 জি।
আচ্ছা, 34,500 ফিক্সড প্রাইস।
না, কিছু আলোচনায় কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এই যে ছাগলগুলো আপনাদেরকে দেখালাম, আপনারা চাইলে আলাদাও নিতে পারবেন, আবার যদি আমাকে পাঠা দিয়ে আপনারা প্যাকেজ করে নেবেন নিতে পারবেন।
জি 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 জি, প্যাকেজ করেও নিতে পারবেন, আবার কেউ আলাদা আলাদা করে কেটেও নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এ হলো বিষয়, নিতে পারবে। আচ্ছা, একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
এটা আপনার বিটলের ক্রস ভাই, ক্রস বিটের এটা।
কসবিটের।
জি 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 জি
এখান থেকে বিটলের বীজ দেওয়া থাকলে মানে
জি, এটা কিন্তু আবার বীজ দেওয়া আছে আমার খামারে, যে দুই দাঁতে যে ডাব্বা কালারের বিটারটা আছে না, ওইটা দিয়ে কিন্তু বীজ দিয়েছে, এবং এটা আপনার ভিডিও ফুটেজটাও আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও ফুটেজ আছে, মানে বাচ্চা ভালো হওয়ার সম্ভাবনা আছে।
জি হ্যাঁ, বাচ্চা ভালো হওয়ার সম্ভাবনা মানে 100-100ই আসবে না, তারপরে 95% আসবে।
আচ্ছা, দাঁতে করেছিল ভাই এটা?
এটা দাঁতে নতুন আপনার 6টা চলে, এই যে দেখেন।
6 দাঁত।
জি জি জি, হ্যাঁ ওলান ঠিক আছে, রানিং আমি দেখাই দিই, তারপরেও একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বার।
আচ্ছা, বললাম ঠিক আছে না ভাই? দেখা দেন। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এই যে রানিং একদম, জি ক্লিয়ার, এই যে।
এই যে একদম ক্লিয়ার। হ্যাঁ, ওলান টোলান সব দেখা দিলাম আজকে। আজকে প্রতিবেদনে খুদ নাই ভাই কোনো। হ্যাঁ
জি জি জি, তারপরেও একবার না 10 বার যে নিবে, কোনো দর্শক ক্রেতা নিলে একবার না 10 বার আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, কত নেবেন ভাই এটা?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে চাইলে এটার দাম পড়বে বলো অনলি আপনার 24,500 টাকা।
24,500 টাকা, একদম ফিক্সড প্রাইস।
জি জি জি, না কিছু কম আছে আলোচনায়।
আর একটি ছাগল।
আরেকটি আপনার যমুনাপাড়ি দেখেন ছাগল।
আচ্ছা, খুবই সুন্দর ছাগলটা একদম।
জি খুবই সুন্দর, দেন রূপসী ছাগল মনে হচ্ছে। অনেকে আপনার এই যমুনাপাড়ি বিটল বলে চালাই দিবে, <laughs> যেটা সঠিক তথ্য সেটাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জি, এটা যমুনাপাড়ি ছাগল। কয় দাঁত ভাই এটা?
জি জি জি, এটা নতুন আপনার 4 দাঁত থেকে দেন 6 দাঁত চলতেছে।
6 দাঁতে পড়ছে। আচ্ছা, বললাম ঠিক আছে ভাই।
জি জি জি, বললাম সবকিছু ঠিক আছে, রানিং ছাগল, এটাও প্রেগনেন্ট আছে কিছুদিনের। এই যে দেখেন, এটা কিন্তু আবার মা করি পালান ভাইজান, এই যে।
মা করি বলান।
জি মা করে পালান এটা, এই যে রানিং, এই যে দেখেন।
আচ্ছা, রানিং। হ্যাঁ, এই যে।
জি, এটা কোনো দর্শককে দাম নিতে চাইলে এটার দাম পড়বে অনলি আপনার 25,000 টাকা।
আচ্ছা, কত নেবেন ভাই এটা? 25,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
জি, এটাও আলোচনায় কিছু কম দেবো আজকে, দর্শকের চিন্তা ভাবনা করছে একদম সীমিত রেটে যেটা করা যায় সেটাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো একটি বাচ্চা ছাগল নাকি এটা?
জি জি জি, হ্যাঁ আরেকটি বাচ্চা ছাগল দেখেন, একদম কত সুন্দর কালার, বিগ সাইজের একদম। এটা কিন্তু আপনি কাশ্মীরি ছাগল বলে, ঠিক আছে?
এটাও কি আপেল বাগানে ঘুরে নাকি ভাই?
জি, এটা আপনি কি সচরাচর দেখেন কিছু ইউটিউবে দেখা যায় পাকিস্তানে আপনার কাশ্মীরি, এগুলো দেখা যায় যে আপেলের বাগানের আশেপাশে দিয়ে ঘুরে পাতাপুতি খায়, গাছে উঠে, তো এগুলাই সেই জাত ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওই মানে এই কালারটা এরকম আসছে। হ্যাঁ, আমাদের এদিকে তো আপেল বাগান নাই ভাই, আমার এলাকায় কাঁঠাল বাগানে ঘুরে।
জি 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 জি, কাঁঠালের পাতা খাচ্ছে, খাওয়া দাওয়া খুব সুন্দর মাশাআল্লাহ খাওয়া দাওয়া।
আচ্ছা, এটা একটা ক্রস বিটের ছাগল।
জি, এটা ক্রস বিটার কিন্তু ওলানের অবস্থা এখনই দেখেন কত সুন্দর।
ক্রস বিটের ছাগল।
এটার বয়স কিন্তু হয় নাই, আপনার 6 মাস 6.5 মাস বয়স হয়েছে।
জি জি, 6 6.5 মাস, মেয়ে বাচ্চা।
জি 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 জি, মেয়ে বাচ্চা এটা।
এগুলো পরিপুষ্ট বাচ্চা, ছোট বাচ্চার চাইতে এগুলো আবার ভালো ভাই।
জি জি
হ্যাঁ, আচ্ছা, কত টাকা নেবেন ভাই এটা?
জি জি জি। <laughs> এটা তো দাম চাওয়া ভাই মনে হয় 25, এটার দাম পড়বে অনলি 18,500 টাকা।
18,500 টাকা।
জি জি জি
আচ্ছা, বাচ্চার সাথে একটা ছাগল দেখায় আপনাদেরকে,
জি, বাচ্চা সহ একটি ছাগল দেখেন, কসবিটের ছাগল হলো দেখেন বাচ্চা দুটো অনেক সুন্দর আসছে কিন্তু। এটা কিন্তু মেয়ে বাচ্চা, হ্যাঁ কালোটা মেয়ে বাচ্চা এবং এটা আপনার হলো খাসির বাচ্চা।
কালোটা খাসি বাচ্চা, মানে ভাই বোন।
জি জি, ভাই বোন।
আচ্ছা, ফার্স্ট প্রেগনেন্ট ছিল নাকি?
জি জি জি, এটাই ফার্স্ট প্রেগনেন্ট ছিল, দাঁতেও কম আছে আপনার।
আচ্ছা, একটু দেখি দাঁতটা একটু দেখি,
দাঁতটা এই যে মাত্র দেখেন 4 দাঁত, এই যে।
কেবল চার দাঁত উঠতেছে, ওলান টোলান সব ঠিক আছে, দুধ তো পর্যাপ্ত পাচ্ছে।
জি জি, উঠতেছে। জি জি জি, হ্যাঁ দুধ পর্যাপ্ত পাচ্ছে, কারণ বাচ্চা তো এরকম হবে না, সুটামদের হবে না। এই যে দেখেন বাচ্চাগুলো কত সুন্দর।
জি জি জি। আচ্ছা, এই দুই বাচ্চা সহ আপনার এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি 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 জি, এটা কোনো দর্শকদের দাম চাইলে তো ভাই ধরেন 32-3500 মানায়, ঠিক আছে?
এখন ফিক্সড প্রাইস বলেন।
ফিক্স প্রাইস বলে দিই, সীমিত 26,000 টাকা রাখা যাবে।
জি বলেন। হ্যাঁ, 26,000।
জি
26,000 টাকা দিয়ে পাবেন হচ্ছে দুই বাচ্চা সহ একটি মা ছাগল।
জি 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 জি, একটি মা ছাগল।
আচ্ছা, আরো একটি ছাগল,
জি, আরেকটি আপনার ছাগল, আপনার মা বাচ্চা।
মা বাচ্চা সেট, একটি বাচ্চা হয়েছে,
জি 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 জি, একটি বাচ্চা তো আমার দুইটা বাচ্চাই ছিল ভাইজান, একটা আপনার হওয়ার টাইমেই মারা গেছে।
হওয়ার টাইমে মারা গেছে।
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা বাচ্চাটা আপনার হলো মেয়ে বাচ্চা। এই যে দেখেন এখনই কত সুন্দর, বাচ্চার বয়স কিন্তু হয়নি 1.5 মাস।
1.5 মাসের মতো বয়স।
জি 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 জি, ছেড়ে দাও তো।
আচ্ছা, এ ছেড়ে দাও আব্বু, ছেড়ে দাও।
এই যে দেখেন দুধ খাইতে খাইতে দেখেন ধরাও লাগবে না, দুধ খাইতে খাইতে পাগল হয়ে যাবেন, মানে একটা বাচ্চা তো অল টাইম খায় দুধ।
এই যে, আচ্ছা, জি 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 জি। আচ্ছা, কত দাম আছে মা বাচ্চা সেট?
এটা কোনো দর্শককে না নিতে চাইলে এটার দাম পড়বে আপনার হলো সীমিত প্রাইস বলে দিই, 18,000 টাকা পড়বে।
জি, একদম বাচ্চা সহ ছাগল 18,000 টাকা, আর কি দিবে ভাই?
জি, একদম 18। জি জি জি, আচ্ছা আর কি কম দেবো ভাইজান।
আচ্ছা, কসের ছাগল না ভাই?
জি, কসের, বিটলের কস ভাই, কসের হলো মানে হাই কোয়ালিটি একদম।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা চলে?
এটা দাঁতে মাত্র কিন্তু এই যে দেখেন দেখাচ্ছি, 2 দাঁত কিন্তু মাত্র, এই যে কেবল 2 দাঁত, একবার বাচ্চা দিছে, রানিং ছাগল কিন্তু।
কেবল দুই দাঁত। আচ্ছা, কত নেবেন এটা?
জি জি জি, এটা কোনো দর্শককে দাম নিতে চাইলে এটার দাম পড়বে অনলি আপনার 16,500 টাকা।
16,500 টাকা।
জি জি, আরেকটি না, এটা খাসির কিন্তু ভাই।
আচ্ছা, আরো একটি ছাগল। আচ্ছা, খাসি।
জি খাসি, বিটলের কস খাসি। যারা এই বাসা বাড়িতে দোকানপাটে কিংবা অফিসে যারা 100-120 কেজি লাইভ ওয়েট করতে চায় তাদের জন্য এটা।
জি, আচ্ছা, তবে পালতে হবে ভাই, খাওয়াইতে দিতে হবে।
জি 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 জি, দানাদার খাবার দিতে হবে, নিয়ে যায় শুধু ভাই ঘাত চেঙ্গা মারে থুয়ে দিলেন হবে না তো, এটাতে দানাদার খাবার দিতে হবে।
হ্যাঁ, তাছাড়া কিন্তু জি জি, শুধু ঘাস ছেড়ে দিয়ে ঘাস খাওয়ায় আপনার খাসি হবে না ভাই।
জি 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 জি, দাঁতে নি ভাই, কেবল বয়স 7 মাস।
হ্যাঁ, দাঁতে করে চলে ভাই? ও, 7 মাস বয়স।
জি জি, এটা কোনো দর্শককে দাম চাইলে এটার দাম পড়বে অনলি আপনার 17,000 টাকা।
কত নেবেন খাসিটা? 17,000 টাকা।
জি, আরেকটি দেখেন, আরেকটা এটা আপনার ইয়া চীনা মাক্কি, মাক্কি চীনা।
আচ্ছা, আরো একটি ছাগল আছে, আমি আপনাদেরকে দেখাই। মাখিছি না? আচ্ছা, মাখিছি না কালার। অনেক সময় লালের মধ্যে সাদা আসে, এটা কালোর মধ্যে সাদা।
জি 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 জি, অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটাও আপনার মোটামুটি ধরেন 2 দাঁত চলতেছে।
কেবল একবার বাচ্চা দিছে।
জি জি, একবার বাচ্চা দিছে। এবং এটা আমার এই যে খামারে যেটা 2 দাঁতের বিটল পাঠাটা নাই ডাব্বা কালারের, ওইটা দিয়ে কিন্তু আমি ব্রিডিং করাইছি।
জি,
ইনশাল্লাহ আপনি যে নিবে তাকে আমি ভিডিও ফুটেজটি দিয়ে দিব।
কত নেবেন?
এটা কোনো দর্শককে দান নিতে চাইলে এটার দাম পড়বে অনলি আপনার 15,500 টাকা।
আজকের ভিডিও শেষ আকর্ষণ নাকি ভাই?
জি, শেষ আকর্ষণ আপনার বিটলের ক্রস।
আচ্ছা, বিগ সাইজের একটা ছাগল।
জি জি জি, বিগ সাইজের কিন্তু।
আচ্ছা, তোলাটা দেখেন ভাই, একটু দেখেন।
তোলাটা দেখেন, দেখাচ্ছি আমি রানিং ছাগল কিন্তু ভাই।
জি, তোলাটা দেখেন।
এই যে রক কি দেখেন কত সুন্দর, এই যে দেখেন, এই যে রানিং ছাগল, এই যে,
এই যে, হ্যাঁ বের হয়েছে ভাই। আরেকটা দেখেন,
এই যে দেখাই, এই যে।
এই যে দেখা দিলাম ভাই। হ্যাঁ, দাঁতে করেছিল ভাই?
জি, এটা দাঁতে আপনার হলো, দেখি এটা দেখি, তারপর আমি দেখি নাই তো, এটা 8 দাঁত ভাই।
8 দাঁত হয়েছে, 6 দাঁত? দেখি, 8 দাঁত হয়েছে, 8 দাঁতের এক ছাগল,
উদয় বলবো না যে আপনি 4 দাঁত থেকে 6 দাঁতে গেল, যেটা সঠিক তথ্য সেটাই দিব ভাইজান।
6 দাঁতে গেছে। হ্যাঁ, আচ্ছা ভাই, এইটার দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে দান চাইলে এর দাম পড়বে অনলি 28,000 টাকা।
28,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি, ফিক্স প্রাইস।
এই তো মোটামুটি ছিল আজকে আমাদের সজীব ভাই ছোট্ট একটা ভিডিও। অনেক সুন্দর সুন্দর ছাগল দেখালাম।
জি জি জি
না আমার কাছে ভালো লাগছে, সজীব ভাইয়ের কাছে ভালো লাগছে, আর আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সজীব ভাইয়ের কাছে ফোন দিবেন।
জি
আচ্ছা সজীব ভাই, আমার ছোট্ট একটা প্রশ্ন আছে আপনার কাছে।
জি
বিগত দিনে যে সমস্ত প্রতিবেদন আমি আপনার করছি, তো সে সমস্ত প্রতিবেদন আপনি প্রত্যেকটা ছাগলের দুধের উলান, দাঁত দেখা দেন।
জি, সব কিছু দেখাই দিই আমি, কারণ যেখান থেকে দর্শক সংগ্রহ করবে আমার একটা কথাই আছে ভাইজান, আপনি ওলানটা ঠিক আছে নাকি, দাঁতটা ঠিক আছে নাকি, এই দুইটা জিনিস দেখলেই হবে ভাইজান।
হুম হুম, জি জি জি।
তো এটা যেখান থেকে নেবেন যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে অনেকজন আছে এই 8 দাঁত বলতে সংকোচ বোধ করে, তো আপনার কাছে দেখলাম যে 6 দাঁত 8 দাঁত সব আপনি ইজি ভাবে দেখা দিচ্ছেন।
জি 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 জি, ইজি ভাবে দেখা দেবো। এবং আপনি আমার বাসায় এসে সরজমিনে এসে অনেক ছাগল আছে, আপনি 5টা দেখে একটা নেন, আমার ক্ষেত্রে আরো ভালো, ঠিক আছে?
জি জি, আমি ওইটাই বলতেছি, এই যে 8 দাঁতের ছাগলগুলো আপনি দেখান ক্যামেরার সামনে, হ্যাঁ, কোনো রকম মানে ইয়ে নেই, ভেজাল নেই।
জি
তো এই 8 দাঁতের ছাগল যখন দর্শক দেখে, তো দর্শক কি এখান থেকে ছাগল কিনা থেকে বিরত থাকে না ছাগল নেয়?
জি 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 জি, ইনশাল্লাহ আমি বললামই তো ভাই, গত প্রতিবেদনে মোটামুটি 30-35টার মতন সেল করছি 2 দিনে।
30-35টার মতো 2 দিনে।
জি
আসলে বিষয় কি, একটা ছাগল আপনার এই 2 দাঁত থেকে শুরু করে 8 দাঁত পড়তে বেশি দিন সময় লাগে না।
না বেশি দাঁতার পরে আপনি 2 দাঁত হওয়ার পরে আপনার 1-1 মাস পর পরই দিতে যায়, 20 দিন 1 মাস পর পরই দিতে যায়।
হ্যাঁ, খুব জি। আবার কিছু দাঁত আটকে যায়, কিছু সময় নেয়। হ্যাঁ, তো এই 2 থেকে আপনার 8 দাঁত হতে খুব কম সময় লাগে ছাগলের।
জি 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 জি,
তাহলে একটা ছাগল যদি 8 দাঁত হয়ে যায়, তো এই ছাগলটা কি বুড়া হয়ে গেল?
না না না, এটা যেমন 8 দাঁত আপনার, এটা কিন্তু এখনো আপনি 5-6 বার বাচ্চা নিতে পারবেন।
জি জি,
আসলে বিষয়টা কি, আপনার এটা জিনিস কি, আপনার গাই গরু কোনোদিন বুড়া হয় না ভাইজান।
হুম হুম,
8 দাঁত হওয়ার পরেও আপনি 4-5 বার বাচ্চা নিতে পারবেন রিল্যাক্সে, ঠিক আছে?
জি জি
তো আল্লাহ জুল হায়াত না হয় ভাই, আমি যে এখন কথা বলতেছি আমি নাও থাকতে পারি, ঠিক আছে, ওটা বলা যাবে না।
হুম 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 জি, তো এগুলো বিষয় কি যে আট দাঁতে জোয়ান হয় ছাগল, হ্যাঁ?
জি জি
আর অনেকজন বলে যে আট দাঁতে ছাগল বুড়ো হয়ে গেছে, হ্যাঁ দেখবেন আপনি, আমরা এমনও ছাগল দেখছি যে দাঁত নাই, তারপরে ছাগলের বডি হচ্ছে, যে সমস্ত ছাগলের দাঁত আছে তার চাইতে কিন্তু বডি মোটা হয়, যেগুলো ছাগলের দাঁত থাকে না, তারপরে সেগুলো কিন্তু বাচ্চা টাচ্চা দেয়।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 বাচ্চা দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আপনারা ছাগল যখন নেবেন একটু চকচকেই নেন দাঁত, হ্যাঁ দাঁত চকচকে নেন, ক্ষয় হয় যেগুলো দাঁত দরকার নেই এগুলো চকচকে দাঁত নেন, সেটা আট দাঁত হোক ছয় দাঁত হোক।
জি জি জি, এটা যেমন চকচকে আছে, এই যে এটা যেমন চকচকে আছে।
হ্যাঁ জি, আবার এই ওলানটা দেখে নেবেন, দাঁত দেখে নেবেন, হ্যাঁ এগুলো নিলে আপনাদের যথেষ্ট।
জি জি জি
আর এক কথা বলতে গেলে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেন, আল্লাহ চাইলে।
জি জি জি, যেরকম দেখেন খাওয়া দাওয়া করছেন নাকি সবকিছু দেখে শুনে নেবেন আর কি।
জি, তো এগুলো আল্লাহ চাইলে এমনি ঘর ভরে যাবে ভাই বাচ্চা দিয়ে, হ্যাঁ এগুলো দেখা লাগে না।
জি
যাই হোক, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আজকে প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন। আর একটি বিষয় হচ্ছে যে আমাদের প্রতিবেদন দেখতে যদি আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই দেখতে থাকেন, দেখতে থাকতে একসময় ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে ইনশাল্লাহ হয়ে যাবে নাকি।
জি।
<laughs> ভালো থাকবেন।